নমস্কার, আমার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে আজকে সকাল সকাল রান্নাঘরেই চলে এসেছি, ভাতটা চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ আজকে কাকিমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো, কালকে ওনারা করেনি তো আজকে করছে, ওই জন্য আজকে বলেই সকাল সকালই বলে দিয়েছে যে আসতে পারবো না। তো ওই জন্য আমি দেখলাম যে ঠিক আছে চলো দেরি না করে রান্নাঘরেই ঢোকা যাক, কারণ আজকে হচ্ছে আমরা ওই পিসেমশাইয়ের বাড়ি যাব, যিনি মারা গেলেন। তো আমি তো মারার দিনকে যেতে পারিনি, তো এরকম একদিন আমাদের খবর করতে যেতে হয়। আর কাজের দিনেও আমার শাশুড়ি মায়ের মানে বার্ষিকী, মৃত্যুবার্ষিকী, তো ওই জন্য ওই দিনেও আমরা যেতে পারবো না। ওই জন্যই আজকে আমরা খাওয়া দাওয়া করে ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ বেরোবো। ওই জন্যই দেখলাম যে টাইমও হাতে কম আছে, আর অল্প এক তরকারি ভাতই রান্না করব।
হ্যাঁ দাঁড়া দাঁড়া।
আর এদিকে যে একটু আলু আর পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, এটা দিয়ে আমরা সকালে মুড়িও খেয়ে নেবো, আর একটু থাকলে ভাতেও খাওয়া যাবে। আর এই যে শাম্ব, তো এই হচ্ছে ওর বাবা বাজার চলেও গেছে। আর আমি এদিকে সমস্ত মাংসের যে মশলা, পেঁয়াজ, আদা, রসুন এসব সমস্ত কেটে কুটে রেডিও করে রেখে দিয়েছি। এখন এই শাম্বর জন্য একটু ডাল বসাবো, কারণ মাংসতে একটু তেল মশলা থাকে, তো ওই ঝোলটা দিয়ে তো ভাত খেতে পারে না, ওর জন্য একটু আর কি ওই না মানে সিদ্ধ ডাল যেটাকে বলে, ওই নুন হলুদ দিয়ে সিদ্ধ করা ডাল, আর ওটাই ওকে বানিয়ে দেবো। একটু মাংসর ঝোল নেবে, একটু ডাল নেবে, ওই দিয়ে ওই খাওয়া হয়ে যাবে। তো আর আমাদের শুধুমাত্র মাংসের ঝোলই হবে আলু দিয়ে, আর কিচ্ছু হবে না আজকে, কারণ অত করার আমার সময় নেই আজকে, কারণ শাম্বকে খাওয়াবো, তারপরে নিজেদেরও খাওয়া দাওয়া আছে, চান আছে, পুজো আছে, সব কিছু সেরে সুরেই আবার যেতে হবে খেয়ে দিয়ে উঠে। তো এই আর কি, এটাই আজকে মনে মনে ভাবছিলাম যে মানুষের এখন বেঁচে থাকাটাই কতটা আশ্চর্যের, যে মানুষটা সকালে অবধি ভালো ছিল, তারপরে ডাক্তার ছুটি দেওয়ার ফলে সে বাড়ি যায় এবং বাড়ি গিয়ে মোটামুটি ওই একটা দেড়টা নাগাদ মারা যান। তো ওই আর কি, এগুলোকে মেনে নিতে হবে। এখন জন্ম মৃত্যু এগুলো তো সবই লাইফের পার্ট এবং এগুলো চরম সত্য, এগুলো মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। তো ওই আর কি, যতদিন বেঁচে আছি ভালোভাবে মানে আনন্দ করে বাঁচতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে আমি শাম্বর ডালটা, হ্যাঁ সরি গলাটা একটা খুসখুস করছিল, তো যাই হোক, এবার শাম্বর ডালটা বসিয়ে দিই। ওর বাবাও ওদিকে বাজারে গেছে, তো ও বাজার থেকে এলে আমার তো সব গুছানোই আছে, আমি সমস্ত কিছু করে নেব।
এদিকে দেখুন ওর বাবাও বাজার থেকে চলে এসেছে। তো এই যে এখানে সজনের শাক এনেছে, এটা আমার খুবই অপছন্দের একটা শাক, আর এটা চাউলের শাক আছে। আর ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছি লাউ, কুমড়ো। দাঁড়ান ব্যাগটা একটু ঢেলে নিই, তাহলে ঠিকভাবে বোঝা যাবে। আর আমাকে এরকম ধোয়ার জন্য তো ওইগুলোকে ঢালতেই হবে, তো প্রথমে ব্যাগ থেকে এগুলোকে সব বের করে নিই। দাঁড়ান, এই যে বেগুনগুলো দেখছি খুব সুন্দর। যাই হোক, এদিকে গাজর, পটল, ভেন্ডি, কাঁকরোল এসবই আছে, ফুলকপি অর্ধেকটা, বাঁধাকপি অর্ধেকেরও অর্ধেক আর কি একটা বাঁধাকপি। তো এই হচ্ছে বাজার। আর এদিকে আছে মাংস। মাছ আজকে আনেনি, কারণ এই কদিন লাগাতার আমাদের নিরামিষ খাওয়ার ফলে মাছ ফ্রিজেতে রয়েই গেছে, তো ওই জন্য আজকে মাংসটাই শুধুমাত্র নিয়ে এসেছে। তাও হয়তো আজকে মাংস আনতো না, কিন্তু ওই যেহেতু এক তরকারি ভাত হবে ওই জন্যই আর কি আজকে মাংসটা আনা। আর মাংসটা এদিকে কষাকষি চলছে, তো মোটামুটি আর একটুক্ষণ কষেই আমি এটাতে জল দিয়ে দেবো, তারপরে আমি স্নানে যাব। এই যে স্নান করার আগে ছেলে মা ছেলের জন্য দুটো কষা মাংস তুলে নিয়ে চলে এসেছি। এটা আমাদের রোজ হয়, মানে যখনই মাংস হয়। কালারটা খুব সুন্দর এসেছে। চলুন এটা খেয়ে এবার স্নানে যাব। স্নান টান সেরে এখন এই যে শাম্বর ভাত নিয়ে চলে এসেছি। শাম্বর দুই ভাত, একটা চিকেন আর এই যে সেদ্ধ ডালটা। এবার ওকে ভাতটা খাইনি, তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো এবং ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। এই যে সুন্দর রেডি হয়ে গেছে, এখন ওই তিনটে পঁচিশ মতো বাজে। ছেলে ওদিকে ঘুমাচ্ছে, ওকে এখন ঘুম থেকেই তুলে নিয়ে যেতে হবে, কারণ কিছু করার নেই। তো এটা খুব কষ্টের ব্যাপার আর কি, মানুষকে এভাবে একটা বাচ্চা মানুষকে ঘুম থেকে তোলা। একটা শাড়িও পরে নিয়েছি। তো এই যে পিসির বাড়ি চলে এসেছি, দেখুন বাঁশ টানানোও হয়ে গেছে, এখানে উঠোনের কাজটা হবে এই জন্য। এদিকে ছেলে তো শাম্ব তো খুবই খুশি, ও ফাঁকা জায়গা পেলে এবং অনেকটা জায়গা পেলে ও শুধু হেঁটে বেড়ায়, মানে এমনিতেও বাড়িতেও খুব একটা যে বসে থাকে সেটা নয়, সারাদিন অবিরাম ও চলেই যায়। আর গ্রামে এই মাঠের ধারে সুন্দর হাওয়াও দিচ্ছে, কারণ রোদটা পুরো পড়ে গেছে, তো ও দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। চলুন এবার বাড়ি ফেরা যাক। আর মোটামুটি ছটা মতো বেজেই গেছে, ছটা দশ পনেরো মতো বেজে গেছে, যেতেও লাগবে সময়। তো এদিকে বাড়ি টাড়ি ফিরে চলে এসেছি প্রায় অনেকক্ষণই, সাতটা দশ পনেরো নাগাদ বাড়ি ফিরেছি।
দে একটু দে আমাকে দে,
তো এসে একটু রেস্ট টেস্ট নিয়ে আজকে রাত্রে সবার জন্যই চাউমিন বানিয়ে দিয়েছি।
দে আমাকে দে একটু খাই, আমাকে দে খাই।
তো ছেলেকে দিয়েছি, ছেলে এখন বাবাকে দাদুকে নিজে সবাইকে খাইয়ে তারপরে খাচ্ছে। তো আজকের ভিডিওটাকেও এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। কালকে একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবার সাথে দেখা হবে। টাটা, অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে।